আসসালামু আলাইকুম। ডিফেন্স চাকরি প্রত্যাশী, যে সমস্ত চাকরি প্রত্যাশী ডিফেন্সে আসলে মিলিটারিতে অফিসার হিসেবে জয়েন করতে চান, তাদের জন্য আজকে আমার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব ছিল প্রাথমিক আলোচনা, আজকে ডিটেইলস আলোচনা করব Picture Perception and Discussion Test, এটাকে ppdt হিসেবে বলা হয়। এটা আসলে প্রথম পর্বের ডিসকাশনের পরে এটা আসলে ওইটা দেখে আসতে পারলে আপনাদের জন্য সুবিধা হবে। তারপরেও যদি আপনারা না দেখেন, তাদের জন্য সুন্দরভাবে বা মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। পিকচার পারসেপশন অ্যান্ড ডিসকাশন টেস্টটা হচ্ছে 30 সেকেন্ডে একটা অস্পষ্ট পিকচার আপনাকে প্রজেক্টেড করা হবে প্রজেক্টরের মাধ্যমে। তা সেখানে আপনি টোটাল ক্যারেক্টার, টোটাল মুড, ক্যারেক্টারের মুড, টোটাল কাহিনী নিয়ে আপনার একটা অবজারভেশন আপনি মেক করবেন। সেখানে আপনি কি ধরনের গল্প আপনি দেখেছেন, রেলিভেন্ট কোনো গল্প সাথে অ্যাড করে আপনাকে এটা লিখতে হবে, দেন এটা ডিসকাশন করতে হবে। এটা আসলে স্ক্রিনিং আউটের অংশ, সুতরাং এটার ইম্পর্টেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ক্যান্ডিডেট কিন্তু অনেকদিন ধরে প্র্যাকটিস করে, কিন্তু পিপিডিটিতে গিয়ে আসলে খারাপ করে ফেলে। সুতরাং এই টেস্টের গুরুত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আসলে ডিসকাশনটা করতে হবে, you have to discuss your perception and story in a group. একটা গ্রুপের ভিতরে আপনার 5-6 জনের যে গ্রুপটা হবে, সেখানে আপনার সবাই রাউন্ড আকারে বসে এটা ডিসকাশন করতে হবে। Then you have to put forward your logic in favour of your story. তারপরে হচ্ছে it's a creation of your imagination. আপনি আসলে আপনার থিঙ্কিং পাওয়ার কেমন, আপনার ইমাজিনেশন কেমন, এই স্কিলগুলো, অবজারভেশন কেমন, এগুলো এখানে দেখা হয়। মেইনলি আপনাকে আসলে খেয়াল করতে হবে, এটা একটা সাইকোলজিক্যাল টেস্টের অন্তর্ভুক্ত। আপনাকে কিছু খেয়াল করতে হবে যে it's not required to impress the selection board, rather write or tell what you are thinking in reality. এটার সাথে আপনাকে বুঝতে হবে। এখানে আপনার no objective required actually, don't write your preconceived idea, এটা একটা মাথায় রাখতে হবে। Then no positive thinking, no positive story, it's a real story. আপনি যেটা মনে করবেন সেটাই আপনি লিখবেন। আপনার জন্য হচ্ছে প্রিপারেশনের ভেতরে আপনার you should practice writing ability and you should have correct your grammatical ability, then ability to writing any given situations. You should practice public speaking also. You should be able to tell what you are thinking. Then this আইটেমগুলো সেটা হচ্ছে narrate precisely to the point, আপনাকে সংক্ষিপ্ত করে আসলে এগুলো পয়েন্ট আকারে লিখতে হবে। Then narrate confidently and clearly, involve your hero in a good manner, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং গল্পটার একটা টাইটেল আপনাকে আসলে ফিক্স করতে হবে।
বা ন্যারেট যদি আপনি ভালো না করেন, তাহলে কিন্তু the story is not good, you are rejected. It's a very simple ideology in ISSB. আপনাকে ভালো করতে হবে, আপনাকে কোয়ালিফাইড প্রমাণ করতে হবে, আপনি কিন্তু টিকে যাবেন বা সিলেক্ট হবেন। তারপরে if you do not narrate boldly, confidently, nicely, you are rejected. Then don't relate original imagination, not image related. So you have to actually rejected. Story is good, but you fumbled and getting the nervous, feel stress when you tell, you will be rejected. Then skip or don't write down preconceived plan. It's a very ideological theme. You should have given a good and relevant story. যখন আমরা প্রবলেমগুলো ফেস করি, প্রবাবল কজেস অফ বাউন্সিং, আমরা এগুলো খেয়াল করবো। পোর আইকিউ নলেজ যাদের থাকে, তারা কিন্তু এখানে রিজেক্টেড হয়ে যায়। স্টোরি ল্যাঙ্গুয়েজ আপনাকে ঠিক রাখতে হবে, ল্যাক অফ আই কন্ট্যাক্ট এটা মেনটেন করতে হবে, ল্যাক অফ কিউরিসিটি, এই যদি আপনার উৎসুক মানসিকতা না থাকে, এখানে আপনি বাদ পড়ে যাবেন। আনওয়ান্টেড বডি ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু অবশ্যই দেখতে অশোভন লাগে। ডিফেন্সে এগুলো খুবই আসলে গুরুত্বপূর্ণভাবে দেখা হয়। লেংদি স্টোরি, বড় কোনো গল্প বলা যাবে না, মোটামুটি কনসাইজ করে আপনি কিন্তু গল্পগুলো বলবেন। তারপরে ল্যাক অফ থট প্রসেস, আপনার থট প্রসেসটা ভালো হতে হবে। লুকিং টুয়ার্ডস অ্যাসেসর্স, আপনি অ্যাসেসর্সদের সাথে আসলে কন্ট্যাক্ট, আই কন্ট্যাক্টটা সুন্দরভাবে মেনটেন করতে হবে। তারপরে regular stock up and fluctuations maintain করতে হবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় ব্যাপার, story has to be good, narration must be good, participation, contribution, discussing must be good. All three is important. There is no chance benefit here. You need to perform. It's very competitive sector. You need to be very competitive, functional. You should have somehow very good speaker. You should be selected. Then you narrate what is seen. There is original story. It's very important for your selection. Practice more, systematic effort আপনি ইউজ করেন, লার্নিং কারেক্ট প্রসেস ব্যবহার করেন, নো অ্যাগ্রেসিভনেস, আপনি অ্যাগ্রেসিভনেস হলে হবে না। They need আসলে they need good and smart assertive, যেটাকে আপনি face to face many challenge আপনাকে কিন্তু আপনাকে ডিফেন্সে মিলিটারিতে এটা দেখা হয়। সুতরাং আপনারা অবশ্যই খেয়াল করবেন, পিপিডিটিতে ভালো করতে হলে আপনাকে কিন্তু ভালো একটা ফার্স্ট কন্ট্যাক্টে কিন্তু এটাকে ফার্স্ট অবজারভেশন হিসেবে ধরা হয়। আপনাকে 4 দিন যে রাখবে, সেখানে আপনার পিপিডিটির যে টোটাল আইকোলজি সেটা আপনি খেয়াল করবেন। Remove emotional attachment from your heart, head. If it will be naturally very good, it will be happen.
আজকে এই পর্যন্তই। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।